বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ফালুদা। আর আজকে ফালুদাটা তৈরি করব হলো রাঁধুনির ফালুদা। তো ভ্যানিলা মিক্স, এটা আমার পছন্দ, ভ্যানিলাটা, ভ্যানিলা ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো এখানে দুধ বসিয়ে দিলাম আর প্যাকেটের প্যাকেট কেটে নিয়েছি। এখানে জেলো তৈরি করার জন্য আমি পানি বসিয়ে দিলাম। আর জেলোটা আমি এখন একটা একটা করে তৈরি করে ফেলবো। তো জেলো তৈরির জন্য জেলোটা হচ্ছে এটা রেড কালার, রেড কালার বলা চলে না, পিঙ্ক মনে হচ্ছে। এদিকে আমার আমি দুধ বসিয়েছিলাম, এখানে আমি পাউডার দুধও দিয়েছি আর দিয়েছি লিকুইড দুধ। আমি ওরা এক কেজি বলেছে, বাট আমি দেড় কেজি পৌনে দুই কেজির মতো দিয়েছি। আর এখন দিয়ে দিব ফালুদার সব প্যাকেটের মধ্যে যা ছিল সবটাই দিয়ে দিলাম। আর এখন আস্তে আস্তে নাড়তে থাকবো। আর জেলোটাও আমার হয়ে গেছে, রেড কালারটা, ওইটা আমি ঢেলে নিব। তো জেলোটা আমি ঢেলে নিয়েছি, এখন ঠান্ডা করতে দিব। আর এদিকে আমার ফালুদাটা রান্না হচ্ছে। আমি এক্সট্রা নুডলস ইউজ করব, ওদের এখানে নুডলস খুবই কম ছিল। তো এখন আমি দিয়ে দিব গ্রিন কালারের জেলোটা। এটা সম্পূর্ণই চিনি, এটা আসলে সবটা ইউজ করা হয় না। আমি এখানে একটু সাগু রেখেছি, সাগুদানা, তো এটাও আমি দিয়ে দিব। তো আমি এখন দিয়ে দিব নুডলস। ফালুদাটা খুবই মজা লাগে, আর এই গরমে ঠান্ডা ফালুদা তো মানে কি বলবো আর, একদম হৃদয়টাকে ঠান্ডা করার মতো একটা আইটেম এটা। আমি খুবই পছন্দ করি, আমার মিষ্টি জাতীয় খাবার আমি খুবই পছন্দ করি, তার মধ্যে ফালুদা আমার অন্যরকম পছন্দের একটা আইটেম। আরও কিছু গুঁড়া দুধ আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। আসলে ডেজার্ট আইটেমে আপনি যত বেশি পায়েস বলেন, ফালুদা বলেন, সেমাই রান্না বলেন, যে কোনো সেমাই দুধটা বেশি দিলে, গুঁড়া দুধটা বিশেষ করে খুব মজা হয়, মানে এটা টেস্ট আলাদা আসে। এদিকে আমার সবুজ জেলোটাও তৈরি হয়ে গেল, আমি এটাও ঢেলে নেব আর ঠান্ডা হতে দিয়ে দিব। রান্না হয়ে গেল, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর এটা যখন ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। আর আমি কিছু ফ্রুটস অ্যাড করব যখন খাবো তখন, এখন ঠান্ডার জন্য রেখে দিব। তো জেলো ঠান্ডা হয়ে গেল, আমি এখন কেটে নিব, ছোট ছোট মানে কিউব করে কাটবো।
তো জেলো কেটে নিলাম, এই যে গ্রিন এবং রেড কালার। আমি কলা নিয়েছি, আমি বলেছি কিছু ফল আমি অ্যাড করব। তো আমি এখন ফাইনালি আমি এখন ফালুদাটা ঠান্ডা করে নিয়েছি এবং আমি এখন কলা দিয়ে দিব। আমি কলাটা খুব পছন্দ করি ফালুদার সাথে। আমি এখানে আইসক্রিমও রেখেছি, আর এখানে আমি বাটি নিয়েছি। আমি এখন সার্ভ করব। কলা মিশিয়ে নিলাম, এখন আমি দিয়ে দিব বাটিতে। ফালুদা বাটিতে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব জেলো। যে যেমনটা খাবে, জেলোটা খুব মিষ্টি, আমি বেশি একটা দিব না, যেহেতু আমি দুই কালার দিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে একদমই মানে আপনাদের ভালো লাগলে আপনারা দিবেন। অনেকেই মিষ্টিটা অ্যাভয়েড করতে চায়, তাই আমি মানে কম কমে দিচ্ছি। আর দিয়ে দিব আমি আইসক্রিম, আইসক্রিম দিয়ে দিচ্ছি। তো আমি তৈরি করে ফেললাম দারুণ মজার এই গরমে মানে ঠান্ডা একটা আইটেম, মানে সত্যি কথা বলতে কি একদমই প্রাণটা জুড়িয়ে যাবে এরকম একটা আইটেম এটা। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Afsana Roney. তাহলে আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর ফালুদার সাথে ভ্যানিলা ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই আমি ভ্যানিলা আইসক্রিমটাই নিয়েছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।